আসসালামু আলাইকুম, মাইক্রোসফট PowerPoint-এর নতুন একটা কোর্সে সবাইকে স্বাগতম। এই কোর্সে আমরা আসলে মাইক্রোসফট PowerPoint-এর একদম বেসিক থেকে শুরু করব। আমি যদি বলি যে একটা মাইক্রোসফট PowerPoint-এর কীভাবে একটা নতুন স্লাইড ওপেন করতে হয়, একটা Microsoft PowerPoint সফটওয়্যারটা কীভাবে ওপেন করতে হয়, আমরা এখান থেকে শুরু করব। এবং দেখেন মাইক্রোসফট PowerPoint-টা আমরা প্রথমে শিখব হচ্ছে হোম ট্যাবের ভিতরে কি কি আছে, new slide, format painter, layout, এরপরে সেকশন, তারপরে আমরা শিখব হচ্ছে ইনসার্ট ট্যাবের মধ্যে একদম প্রথম থেকে টেবিল, পিকচার, স্ক্রিনশট, তারপরে শেপের বিভিন্ন কাজ, এরপর আইকন, থ্রিডি মডেলস, এরপরে হচ্ছে আমাদের এরকম বিভিন্ন ধরনের স্মার্ট আর্ট, এরপর আমরা শিখব হচ্ছে বিভিন্ন ধরনের চার্ট, যেমন হচ্ছে bar chart, pie chart, line chart, এরকম বিভিন্ন ধরনের চার্টের যে কাজগুলো থাকে সেই কাজগুলো শিখব। এরপরে হচ্ছে আমরা বিভিন্ন কোনো কিছু লিঙ্ক করা শিখব, জুম করা শিখব, text box, header footer, word art, time, slide number, equation, video কীভাবে অ্যাড করতে হয়, অডিও কীভাবে অ্যাড করতে হয়, বা PowerPoint ব্যবহার করে কীভাবে স্ক্রিন রেকর্ড করতে হয়। এরপর আমরা শিখব হচ্ছে ডিজাইনের মধ্যে বিভিন্ন ধরনের থিম নিয়ে কাজ, তারপর একটা স্লাইডের সাইজ কীভাবে চেঞ্জ করতে হয়, ব্যাকগ্রাউন্ড কীভাবে ফরম্যাট করতে হয়, একটা নতুন থিম কীভাবে ইনস্টল করতে হয়, আমরা এই কাজগুলো শিখব। এরপর শিখব ট্রানজিশনের যে কাজগুলো থাকে, অটোমেটেড ট্রানজিশন কীভাবে করতে হয়, এবং এই ট্রানজিশনের একদম আমরা বিগিনিং থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত এখানে শেখার চেষ্টা করব। এরপর অ্যাকচুয়ালি শিখবো হচ্ছে অ্যানিমেশন, অ্যানিমেশন জিনিসটা কি, তারপর হচ্ছে ট্রিগার কীভাবে কাজ করে, অ্যানিমেশন পেইন্টার আসলে কাজ কি, একটা ভালো প্রেজেন্টেশনের জন্য কি কি ধরনের আমরা অ্যানিমেশন এখানে ব্যবহার করতে পারি, একটা স্লাইড শো কীভাবে ঠিক করতে হয়, বা বিভিন্ন ধরনের স্লাইড নিয়ে কীভাবে কাস্টম স্লাইড শো তৈরি করতে হয়। এরপর আমরা শিখব হচ্ছে ভিউয়ের যে ভিতরে মাস্টার স্লাইডের যে বিভিন্ন কাজ। এইভাবে আমরা প্রথমে এইভাবে ছোট ছোট পার্টগুলো শেখার চেষ্টা করব। তো যখন আমাদের এরকম ছোট ছোট পার্টগুলো শেষ হয়ে যাবে, ঠিক তারপরে আমরা হচ্ছে Microsoft PowerPoint ব্যবহার করে বেশ কিছু প্রজেক্টের কাজ করব। যেমন একটা পুরো স্লাইড ডিজাইন করা শিখব, একটা প্রফেশনাল স্লাইড কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ডিজাইন করতে হয়। এরপরে আমরা আসলে শিখব যে আপনি কিভাবে Microsoft PowerPoint ব্যবহার করে বিভিন্ন ধরনের ইনফোগ্রাফি প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন, বিভিন্ন সুন্দর সুন্দর ইনফোগ্রাফিক্স ডিজাইনগুলো করতে পারবেন। এবং PowerPoint ব্যবহার করে আপনি চাইলে গ্রাফিক ডিজাইনের যে ছোটো ছোটো কাজ, যেমন বিভিন্ন ব্যানার ডিজাইন করা, বিভিন্ন হচ্ছে ফেস্টুন, এরপরে হচ্ছে বিভিন্ন ইনফোগ্রাফ, এরপরে হচ্ছে আপনার একটা বিজনেস কার্ড, এইগুলো কীভাবে ডিজাইন করতে হয়, পোস্টার প্রেজেন্টেশন কীভাবে দিতে হয়, আমরা এইগুলো এখান থেকে শিখব। তো আশা করতেছি যদি এই এই কোর্সের প্রথম টিউটোরিয়াল থেকে শুরু করে আপনি যদি শেষ টিউটোরিয়াল পর্যন্ত শিখতে পারেন, তাহলে একটা প্রফেশনাল স্লাইড ডিজাইন কীভাবে করতে হয়, স্লাইড এবং প্রেজেন্টেশন, PowerPoint প্রেজেন্টেশনের সাহায্যে কীভাবে ছোট ছোট গ্রাফিক্সের কাজ করতে হয় এবং ইনফোগ্রাফের যে কাজগুলো করতে হয়, আপনি আশা করি খুব ভালোভাবে শিখতে পারবেন। তো আমরা প্রথমে একদম বিগিনিং থেকে শুরু করব এবং শেষে গিয়ে আমরা অ্যাডভান্স লেভেলের কাজগুলো দেখব। তো আশা করছি এই powerpoint কোর্সটা আপনার জন্য খুবই সহায়ক হবে এবং এইটা শেখার মাধ্যমে আপনি চাইলে সুন্দর সুন্দর প্রেজেন্টেশন এবং ইনফোগ্রাফ ডিজাইনের মাধ্যমে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন। তো এই কোর্সে সবাইকে আমন্ত্রণ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।